আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটা কী নিয়ে হতে পারে। আমি কাঁকরোল এবং আলু নিয়ে বসেছি। আজকে ভেবেছি আমি নিজে রান্না করব, সেজন্য এগুলো নিয়েছি, আমার ভালো লাগে খেতে। এগুলো দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব, বড় মাছ দিয়ে। আর হচ্ছে আমি ছোটো মাছ রান্না করব, যেটাকে গুঁড়ো মাছ বলে আমাদের এলাকাতে, এটা রান্না করব। যেহেতু আমরা মানুষ কম, তাই অল্প করেই রান্না করব। আমি যখন রান্নার জন্য সব জোগাড় করে রেখেছি, ঠিক তখনই ভুলে গেছি যে আমাকে শ্যুট নিতে হবে। মানে আমি রান্না করতে করতে যে শ্যুট নিতে হবে সেটাই আমি ভুলে গেছি। রান্নার পরে মনে হয়েছে, তাই আপনাদেরকে রান্নার পরে দেখালাম যে রান্নার পরে কেমন হয়েছে। এটা হচ্ছে কাঁকরোল, আলু আর হচ্ছে মাছ দিয়ে যেটা রান্না করেছি সেটা। কালারটা খুব ভালো আসছে আর খেতেও ভালো লেগেছে আমার কাছে। আমার আব্বু বলেছে ওনার কাছেও ভালো লেগেছে। আর একটা হচ্ছে গুঁড়ো মাছ, মানে ছোটো মাছ যেটা, এই যে ছোটো মাছটা, এটাও না খেতে অনেকটা ভালো লেগেছে আমার কাছে। এইভাবে আমার আম্মু রান্না করে, তো আমিও ওনার দেখা দেখি এইভাবেই রান্না করেছি। কে কে এইভাবে খেতে পছন্দ করেন, যদি আপনারা চান যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি তাহলে বলুন। আমার আম্মুর থেকে শেখা কীভাবে কীভাবে মানে রান্না করতে হয়, সেভাবেই রান্না করেছিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।